রাজনীতি এই হাতি কাদায় পড়লে ব্যাঙেও লাথি মারে তো হাতি তো কাদায় পড়েছে তো সেটা সবাই বার্গেনিং করছে কিন্তু এটাও মনে রাখতে হবে নরেন্দ্র মোদী অমিত শাহ আছেন আর এরা আমাদের পুরোনো পার্টনার এদেরকেও আমরা চিনি তারা একটু বেশি দাম রাখছেন যতটা বেশি পাওয়া যায় কিন্তু সরকার চালিয়ে লোককে সুশাসন দিতে হবে কারণ লোক ম্যানডেট দিয়েছে বিজেপির পক্ষে এবং এনডিএর পক্ষে সেটা যেন ভুলে না যান আঞ্চলিক দল সবসময় নিজের কথাই ভাবে তারা ইতিহাসই বলছে ওদের অনেক আমাদের পার্টনার ছিল অনেক পুরনো আমরা কাউকে ছাড়িনি অনেকে নিজের স্বার্থে ছেড়ে গেছে আবার নিজের স্বার্থে চলে এসেছে এসব চলতেই থাকে নরেন্দ্র মোদী ভোটের জন্য রাজনীতি করেন না বা সরকার চালান না তিনি উন্নয়নের জন্য আর সত্যি সত্যি বিকশিত ভারতের জন্য একটা রোডম্যাপ তৈরি হয়ে গেছে সেটা সবাই জানে আমার মনে হয় না ওতে কোনো বিশেষ বাধা আসবে দেশের আর্থিক স্থিতি খুব ভালো কালেকশান ভালো হচ্ছে প্রায় দৈন পনের দু লাখ টাকা গত বছর পনেরো দু লাখ কোটি টাকা গত মাসেতে আর জি কালেকশন হয়েছে যেটা চল্লিশ হাজার থেকে শুরু হয়েছিল তো সেই জন্য টাকার অভাব হবে না ইচ্ছার অভাব নেই কাজও হচ্ছে আর আমার মনে হয় যারা আছেন এ ধরনের করবেন তাদেরকে নিজের এলাকায়ও জবাব দিতে হবে আপনাদের মনে আছে দু হাজার চারের কথা সেবারে যারা বার্গেনিং করেছিলেন অটলজি সরকার যাওয়ার সময় তারা সাফ হয়ে গেছিলেন তার মধ্যে মমতা ব্যানার্জির পার্টিও ছিল ইলেকশন এলেই পশ্চিমবাংলায় এরকম হয় ইলেকশনের আগে ইলেকশনের সময় ইলেকশনের পরে হিংসা হয় স্বাভাবিক আর এরা যারা বিজেপি করছেন তারা জানেন এই জেনেই বিজেপি করতে এসছেন আমার অভিজ্ঞতা গত প্রায় দশ বছর হতে গেল আমি দেখছি এই পরিস্থিতির মধ্যে লড়াই করে আমরা পার্টিকে এগিয়ে দিয়েছি যারা যাদের উপর অত্যাচার হচ্ছে বাড়ি ভাঙা হচ্ছে এখনও চলছে পার্টি তাদের সঙ্গে আছে সম্প চেষ্টা করছে পুলিশের উপর ভরসা করি আমরা কিন্তু পুলিশের উপরে তো কেউ ভরসা করি আরও কিন্তু উপায় নেই তা সত্ত্বেও পার্টির কর্মীরা আছেন তারা জানেন অনেকেই বাড়ি ছেড়ে পার্টি অফিসে আছেন সব পার্টি অফিসেই এখন কার্যকর্তারা চলে এসছেন কিছুটা আক্রমণে কিছুটা আক্রমণের ভয়েতে তো সেন্ট্রাল ফোর্সও আছে কিন্তু এই পরিস্থিতির মধ্যে আমরা লড়াই করব এবং এই হিংসা বাড়লে টিএমসি হারবে আমি তো ব্যক্তিগতভাবে বলতে পারি আমি সব জেলায় যাব আর কর্মীদের সঙ্গে দেখা করবো অলরেডি শুরু করেছি আজকে বিকালবেলা যাব পুরোনো অফিসেতে অনেকে আমার সঙ্গে দেখা করতে চাইছিলেন উনি ওখানে আসুন একসঙ্গে গল্প করা যাবে চা খাওয়া যাবে এটা আমি আগেও করেছি এখনও করব কারণ পার্টির কর্মীরা যারা লড়াই করেছেন রিস্ক নিয়ে তারা জানেন এ ধরনের হতে পারে তাদের সঙ্গে দাঁড়ানোটা আমাদের দায়িত্ব আগে সরকার তৈরি হবে তারপরে পার্টি নির্বাচনের অ্যানালাইসিস এগুলো সবই হবে সব জায়গায় যাব মেদিনীপুর থেকে ওরা ফোন করছিল কারণ সে আরও হেরে গেছে মনটা খারাপ তার ধারণা ছিল দিলীপ দা থাকলে আমরা জিতে যেতাম তো আমি সব সেখানে যাব সবার সঙ্গে দেখা করব বর্ধমানে আমি লড়াই করেছি আমার কর্মীরা সঙ্গে ছিলেন সেখানেও সমস্যা হয়েছে কাল রাত্রেবেলাও রাত অবধি ফোন এসছে অনেক জায়গায় ঢিল মারা হচ্ছে বাড়ি ভাঙা হচ্ছে কর্মীদের মারা হচ্ছে আমি সেদিন আটটা অবধি ছিলাম দেখে এসেছি কালকেও রাত্রেও তাই চলেছে বর্ধমানেও যাব আমি শুধু তালিক বর্ধমান আমার মেদিনীপুর নয় আমি রাজ্য সভাপতি হিসাবে পুরো প্রদেশে ঘুরতাম সব জায়গায় সমস্যার সমাধানে ছিলাম লড়াইয়ের জবাব দিতাম সে আমার ভূমিকা থাকবে পার্টি আমাকে দায়িত্ব দিক বা না দিক আমি যতদিন রাজনীতিতে থাকবো কর্মীদের সঙ্গেই থাকবো আমরা দেখেছি আগে অনেক সেলিব্রিটি প্রার্থী ছিলেন তাদেরকে পরের বার টিকিট দেওয়া হয়নি মুনমুন সেন ছিলেন সন্ধ্যা রায় ছিলেন গতবারে মিমি ছিলেন নুসরত ছিলেন তো মানুষকে লোভ দেখানো ভয় দেখানো হয় দিয়ে ভোট নেওয়া হয় বিভ্রান্ত করে সে পাঁচশো টাকা হোক ভান্ডার বা সেলিব্রিটি প্রার্থী ভোট নিয়ে গেলে তারপরে পাঁচ বছর আর খেয়াল থাকে না উল্টো বলা হয় বিজেপির লোকেরা কোথায় আমরা তো ছিলামই বছর করোনা বাদ দিলে বাকি আমাদের ক্যান্ডিডেটও ছিলেন কাজের দায়িত্ব আমাদের নয় সরকারের তো সেটাও পাবলিককে বোঝা উচিত যারা ভোট দিয়েছেন তাদের হিসাব চাওয়া উচিত